যাক, এই
সকাল সকাল
সকাল সকাল আমার দুলা ভাই সারপ্রাইজ, সবাই সারপ্রাইজ।
ও আমার রাইতে জিজ্ঞাসা করতেছে,
বলছি
হুম
ভাইয়া কি আইবা তো?
হ্যাঁ,
আমি কি তোমার এ চিন্তা করা লাগবে না? হ্যাঁ আয় বলবো না সকালে আস্তে আস্তে।
তুই ফোন দিতে পারস না আমারে?
মানে আমি তো জানি আপনার আসার কথা, আপনি তো আসেন নাই।
রাইতে, অনেক রাইতে, দুইটার দিকে জিজ্ঞাসা
আমি তো আসতামই, পরে নিশিরে বললাম
কারণ এই জায়গায় ধরেন নিশাপুর কাজ তো মনে করেন নিশাপু একলাই করে যেতে পারে, ওনার সাথে যাইতেও পারে এখান থেকে তার শ্বশুর বাড়িতে।
না,
এমনকি আপনার আসা প্রয়োজন কিনা সেটাই আমি জানতে চাইছি।
আমি তো ওই যে এয়ারপোর্ট থেকে নিতে আসতাম, যে বিয়েটা লাগে গেল, ওটাও বন্ধুর মেয়ে, মানে নিজের একটা দায়িত্ব, কিছু দায়িত্ব ছিল যে আমি তাহলে আসতে পারতাছি না।
হুম, দায়িত্ব দিছে।
হ্যাঁ, আমার তো দায়িত্ব ছিল, যার কারণে
হয়ে যায় মাঝে মাঝে।
হুম, যা কালকে হলো নিয়ে আসছে আপুরে, আনার পরে যে সকাল সকাল আহ ভাইয়া হলো চলে আসছে, তাপ দিয়ে হলো দরজা খুলছে।
আমি তো আমি ইচ্ছা করে অত সকাল আসলাম, আমি জানি তোমরা দেরি করে ঘুমাইছো, এখন যে আবার ডাক দিমু, আবার বাসের মধ্যে।
হ্যাঁ
না, আমি তো নিচে বইলে আসছি কাকারে যে আমার ভাইয়া আসবে সকালে।
হ্যাঁ না ঠিক আছে, আমি বাসের মধ্যেই দুই ঘন্টা আড়াই ঘন্টা পার করছি।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রে।
না একটু চোখ বাসের মধ্যে কি আর ঘুম হয়
হ্যাঁ
না, বাসে কখনোই ঘুমায়
সিটের মনে হয়, এমনি চোখ বন্ধ করে আছে, একটু পর পর ঘুরে দেখতেছি যে আধা ঘন্টা পার।
হ্যাঁ, তো ভাই আসার পরে হলো যে নাস্তার ব্যবস্থা করলাম। এটা খুললাম না, এটা খুলো।
না চা খাইছে, এর আগে আমাদের বাবু চা খাওয়াইছে, এটা সেকেন্ড নাস্তা হইতেছে।
চা খাইছে এখানে, মুরগির গরুর মাংস, ডিম, ওইদিকে হলো নিশাপুর ওই করছে।
হুম
নিশাপুর নাস্তা করেন না?
বাবু
এই খাওয়াইনি ওদেরকে।
হ্যাঁ আসেন।
আচ্ছা রেডি হয়ে যায়।
ওই যে তারপর
হ্যাঁ আপা কি কি করে?
তো
ও মা, এ কি হচ্ছে? হ্যাঁ রাতের বেলা ঘুমাইলো এক লগে, তারপর কিছুক্ষণ পর উঠতে গেল গা, এখন আবারও আবদিয়া নতুন মানুষ পেলে খুব মিশে।
এ ভাইয়া আরেকবার লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান। বাবা আমরা অনেকক্ষণ থাকতে হবে কিন্তু বাইরে,
খাও খাও,
খেয়ে নাও, তাহলে মুখে টাকা
পরে তখন খিদা লাগছে বলে কিন্তু আমি খাওয়া দিতে পারবো না।
দেবে আপা নাই মা, এই একটা আলু দাও, আলু পছন্দ করে।
আলু পছন্দ করে, আলু দিলে তো অনেকে মনে মনে রাগ হয়,
হুম, একটা আলু দাও। কেডা?
দাও, খাইলে খাবেন, আলু সবাই পছন্দ করে।
অনেক
না, আলু পরোটার সাথে আলু এসে সবচেয়ে মজার জিনিস না ভাইয়া?
হুম আলু পরোটা
মাংসের সাথে মাংস পরোটা সবচেয়ে মজার জিনিস।
ওই এখানেই খাবেন,
ভাজি করবো না না।
যাও দিয়ে আসো।
এখানেই খাবেন,
তো নাস্তা শেষ করে ভাইয়ারা হলো বাইরে যাচ্ছে। নিশাপুর পাসপোর্ট একটু কি যেন টাইম ই হয়ে গেছে, ওটার বাড়ানোর জন্য।
আজকে আর ঠিক থাকবে না বাবা।
ময়লা হয়ে যাবে না?
হুম।
কে ময়লা হবে?
তো আপনাদের ভাইয়া হলো তার ফ্রেন্ডের বিয়ে, সে হলো রং খেলতে চলে গেছে। বাপ্পি ভাইয়া আর নিশাপুরা হলো তাদের পাসপোর্টের কিছু কাজ আছে, সে কারণে তারা বাইরে গেছে। তো তারা বের হয়েছে সাড়ে নটার দিক দিয়ে, আর বারোটার দিকে বের হয়েছে। আর আপা হলো মাত্রই গেল, কুইটা মিটা দিয়ে গেল। এখন হলো আমি রান্না করব সবার জন্য। তো আজকে হলো আমি রান্না করব মুরগির রোস্ট, একটু চিকেন রান্না করব আর ডিম ভুনা করব, কারণ হলো বাচ্চা কাচ্চারা ডিম ভুনাটা অনেক বেশি পছন্দ করে। আর ভাজি করব।
কালকে রাত্রে হলো গরু মাংস রান্না করছিলাম, ইলিশ মাছ ভাজছি, ডাল ভুনা করছি। তো আসার পরে আপনারা বুঝেন আমি আমার শরীর কিন্তু অত বেশি ইয়ে না, তারপর আমি যথেষ্ট পরিমাণ মানে এটা ফিল করি না যে আমি অসুস্থ। আমি সবসময় ফিল করি যে মানে আমি নিজের এটা বুঝাই যে না আমি সুস্থ, আমি সুস্থ, এটা আমি বুঝাই, এটা বুঝাই আমি কাজ করার চেষ্টা করি। তো অনেকেই এটা নিয়ে অনেক বাজে কমেন্ট করতেছেন যে রাতের বেলা মানে কি যেন একজন মানুষের জন্য এইসব রান্না করে নাকি, আপনি কি আর কিছু রান্না করতে পারেন না? আপনারা মানুষের সুবিধা অসুবিধা বোঝেন না, মনে হয় আপনারা খোঁচা মেরে দুইটা কথা বললে আপনারা এত বেশি হ্যাপি হন, আল্লাহ জানে কোন মাটিতে আপনাদের বানাইছে। যাই হোক, বলতে থাকেন আপনারা। এখন আমি রাতের বেলা তাড়াতাড়ি আইসা মনে করেন ছয়টার দিকে আইসা কাজকর্ম কইরা, আমরা দুজনেই, আমাদের ঘরের অবস্থা তো খুবই খারাপ ছিল, কাজকর্ম কইরা রান্না করছি, আর সে হলো নিশাপু আনতে গেছে। তো বারোটার দিকে তারা চলে আসছে। আর আমার মানে আমি রান্না করার পর আমি গন্ধ সহ্য করতে পারি না, তো আমি তো না খাইয়াই রান্না করছি। আমার তো মনে করেন এত পরিমাণ আমি বলে আপনারা আসলে মনে করেন যে উল্টাপাল্টা কথা বলেন, এই জন্য আমি কিছু বলতে চাই না, থেকে না বলি। তা মাথা প্রচুর পরিমাণ ব্যথা করতেছিল, আমি একটু শুইছি, আর ওর মধ্যে নিশাপুরা আসছে। তো আসার পরে যাই রান্না করছি, খাওয়াইছি। সকালবেলা বাপ্পি ভাই আসছে, তো বাপ্পি ভাইদের নাস্তা দিলাম, নাস্তা খেয়ে তারা হলো বাইরে গেল। আর এখন হলো আমি দুপুরে রান্না বান্না করবো। খাবার দাবার কিন্তু তার তেমন কোনো খাবারই খায় না, ওরকম আহামরি যে খাবার খায় তা না। তো এই জন্য আমি অল্প একটু চিকেন নিয়েছি, চিকেনটা একটু ভুনা করে দিব। আর এখানে করলা ভাজি কেটে রাখছে, এখানে হলো মুরগির রোস্ট করব, বাচ্চা কাচ্চারা একটু রোস্টই একটু বেশি পছন্দ করে। এখানে চারটা ডিম নিছি, ডিম ভুনা করে দেব। পেঁয়াজ কাটা আছে, আর ভাত রান্না আছে, ভাত কোনোটাই খায় নাই। আমি হলো এখন ডিমটা ভুনা করবো বলতে ডিম ভুনা করবো বলতে আমি পোলাও রান্না করবো, তো পোলাওর সাথে কিন্তু ডিম ভাজাটা মানে ভাইজা যে রাখা যায় না, ওইটা খুব পছন্দ করে বাচ্চারা, আপনিও পছন্দ করে, বড়রাও পছন্দ করে, আমি নিজেও পছন্দ করি। তো ভাবলাম একটু শর্টকাটে এগুলাই রান্না করে দিই। তো আমি ভাজি রান্না করতে করতে নিশাপুর হলো চলে আসছে। আমি হলো এখন করলা ভাজি চড়াইলাম, একটু হলুদ দিয়ে দিলাম কালার আসার জন্য।
তো ভাজি অলরেডি হয়ে গেছে, কিন্তু আমি আরেকটু ভাজা ভাজা করবো। ভাজা ভাজা নাকি পছন্দ আপুদের। আর আপুর অলরেডি চলে আসছে। এখানে হলো মাংস, এটা হলো যেখানে ফ্রাই করবো।
আরে মিম আবার রোস্ট রান্না করতেছে কি রে, কি অবস্থা দেখতো।
পোলাপান আবার ইশারা তো খাইতে হবে না তো। চিকেনটা ভাইজা নিছি হালকা, আর এখানে দেখতে পাচ্ছেন আমি রোস্ট রান্না করার জন্য বসাই দিছি একটু হালকা গোলমরিচের গুঁড়ো দিছি, পেঁয়াজ দিছি, আদা রসুন দিছি। এখন হলো টক দই, দুধ, তারপরে হলো এই রোস্টের মশলা দিয়ে দেব। আমি হয় কি রান্না করে তো একটু দেখাই আর একটু দেখাই না, তো এই জন্য অনেকেই কমেন্ট করে যে আপনি ফুল মশলা দেন না, এটা দেন না, ওইটা দেন না, কিভাবে কি রান্না করেন। আসলে আমি রেসিপি সবসময় দেখাইতে পারি না, জাস্ট আমি রান্না করতেছি এটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই জন্য অনেক মন্তব্য আসে। আমি আসলে কখনো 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 কমেন্ট করে একদম বলদ হয়ে যায় যে কি সমস্ত কমেন্ট করে, একটা রান্না প্রপারলি ভাবে না করলে কি খাওয়া যায়। তো এখানে দেখতেছেন টক দই দিয়ে দিলাম, একটু রাঁধুনি গরম মশলা দিয়ে দেবো, বড়টা আমার থেকে নাই, হালকা দিয়ে দেবো, দুটো কাঁচামরিচ দিয়ে দেবো। এটা হলো রোস্টের মশলা, তো হালকা মশলা দিয়ে দেবো, অল্প যেহেতু মশলা এই রোস্ট সেই জন্য আমি অল্প মশলাই দেবো। পেঁয়াজটা একদম কম হয়ে গেছে, যাক কোনো বিষয় না। তো মশলা কষানো শেষ, এখন হলো আমি রোস্ট মাংসটা দিয়ে দেবো। তো দুই মিনিট কষানো শেষ, এখন হলো আমি দুধ দিয়ে দেবো। এই দেখেন সুন্দর একটা কালার চলে আসবে, খুব সুন্দর একটা কালার চলে আসবে।
তো যে রোস্ট রান্না করা হয়ে গেছে, এখানে হলো আমি পোলাও রান্না করতেছি। পোলাও অল্প একটু রান্না করতেছি, বেশি রান্না না, কারণ পোলাও তেমন একটা কেউ পছন্দ করে না। তো আজকে দুপুরের আয়োজন শর্টকাটে তাড়াতাড়ি করে যতটুকু পারলাম করলাম।
মেয়ে অনেক রান্না করতে মজা হয়েছে মনে হয়।
এই আমার মনে হয় রোস্টের ইটা না একটু লবণ বেশি হয়ে গেছে। আপা লবণ বেশি হয়েছে? ও আমার একটু ভয় লাগতেছিল যে একটু লবণ বেশি হয়ে গেল নাকি।
পানি দেওয়া যায় না বেটা?
হ্যাঁ পানি দিয়েছে, হ্যাঁ এইগুলো আমি পানি ওখান থেকে নিয়েছি।
হুম,
লবণ বেশি না,
এই রোস্ট লবণ বেশি না, মজা হয়েছে, যাক ভালো। আমি অনেক তাড়াতাড়ি করে রান্না করছি।
লবণ বেশি আবদিয়া?
আপনি এত টমেটো খাইতেছে, ও বুঝবো কেন লবণ বেশি নাকি।
আবদিয়া কি বেশি আগে কও। নিতেছে না।
ইয়াম্মি বেশি।
ইয়ামি বেশি, তোষণ বলতেছি ইয়ামি বেশি, ইয়ামি বেশি হয়েছে না মামা? খাও,
তো এর সাথে আমি বসে পড়লাম।
মিম খায় না।
তোর মনে আছে আমি যে দাওয়াত খাইতে গিয়ে ফাতেমার বাসায় ভাত খাবে না রোস্ট নাই বলে?
কি? হুম, হ্যাঁ
ভাত খাবে না রোস্ট না এদিকে।
না
আর ও দাওয়াত বাড়িতে না রোস্টটা একটু মানুষ পছন্দ করে, মাংস খাইতে পারে না তত বেশি। আমি একটু খাই, একটু রোস্টই খাই, যেমনই হোক। আম্মু তুমি কি খাচ্ছ?
আমি চকলেট খাচ্ছি, আমি চকলেট খাচ্ছি।
চকলেট? হুম, চকলেট, চকলেটের যে দাঁত আছে দুই তিনটা দাঁত করা যাবে ওখানে। এ দে, ইস রে, এককালে ছাপ্পা লাগাই দিছে, এককালে বিনাশ করে দিল।
আসছে। এটা এটা ওরা নিতেছে, নিচে লিখছে নাম নিচে
আম্মু ছেড়ে দাও, ছেড়ে দাও, চকলেট দাও, মুছে নাই যে মুছে
হ্যাঁ
আসছে বলে।
না মা, চলে আসে।
হুম
আপু
আসছে বাবু। হ্যাঁ
হুম,
তুষান আবার আইসো, তাবিব আবার আইসো বউ।
আবার
এ আমার মাইয়া এটা কি যে দুষ্টামি ওদের সাথে।
তোর না আপনার সাথে যাইবো কেন?
না দাদি পারে না গেলে এটা
ও হ্যাঁ, আপনার লাগে না যাওয়ার কথা ছিল, কইলেন না নিয়ে যাবেন। নিচে যাওয়ার পর আর কেন থাকবো। ভাইয়া হলো জিনিসপত্র নিয়ে বের হইতেছে, কিন্তু ভাইয়া এখন যাইবো না, নিশা পুরো চলে যাচ্ছে। বললাম আর দুদিন থাকতে লেগে বিয়েন রে, তা আমিও যাই। এই হলো লাগেজ। আসার সময় ছোট্ট একটা গাড়ি নিয়েছিল বলে অনেক কষ্ট হয়েছে। এটা এটা মোটামুটি হ্যাঁ জায়গা আছে।
ভিতরে ভিতরে নিয়ে নাও, ভিতরে নিয়ে নাও। হ্যাঁ, তাহলে ফ্যানটা ভিতরে নিয়ে আনে।
এটা আগে নিতে হবে।
এই তোমাদের ছবি তুলি, তোমরা একসাথে বসো, ছবি তুলি। তাবিয়া ভাইয়াদের পাশে বসে একটা ছবি তুলি তোমাদের। এখানে তাকাও।
ওই বড়টা আগে দাও বলে,
আবিয়া, আবিয়া, আবিয়া তাকাও, তাকাও।
ওগুলা ওগুলা হাতে নিতে পারবো, ওগুলা হালকা তো। ওই বড়টা।
বড়টা ঢুকবো না, বড়টা ঢুকবো, বড়টা মোটা বেশি।
বড়টা তো সামনে ছিঁড়ে দিয়ে দাও।
বড়টা আর ওই ওইটা সামনে ছেড়ে।
আব্বু আবার আইসো। হ্যাঁ হুম আইসো আইসো আবার।
দাও, খালামণিকে করে দাও।
হ্যাঁ
খালামণিকে, হ্যাঁ হ্যাঁ খালা আদর করে দাও, খালামণিকে আদর করে দাও।
এই পরের বার আসলে আমি আরো সুন্দর সুন্দর খাবার তোমাদের জন্য রান্না করবো। হ্যাঁ তুমি তানের মতন এই রাইস খাবার পছন্দ করে। হ্যাঁ
ও হলো মানে ভাত ছাড়া কিছু বুঝে না।
হ্যাঁ আমি এই জন্য ওটা রান্না করছি, জানি ওই মোটা মোটা ভাত একটু কষ্ট হইব। তাহলে তুমি সময় নিয়ে একটু আইসো, বুঝছো?
আচ্ছা আচ্ছা, আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হ্যাঁ সময় নিয়ে আইসেন যাতে আমি একটু রান্না বান্না করে আমার বিয়ে খাওয়াইতে পারি।
তুই থাক, সাবধানে থাকিস। হ্যাঁ তুইও সাবধানে থাকিস। না খাইছি সোনা, তুমি এই শরীর নিয়ে অনেক করছো, আলহামদুলিল্লাহ।
আসো এদিকে আসো, আসো।
এই আসো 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 আসো। হ্যাঁ
আমার মেয়ে
ভাইয়া যাও, সাবধানে যাই।
ভাইয়া শুরু হয়ে গেছে।
আবার আইসো, খাই আমরা।
হ্যাঁ
আচ্ছা
আচ্ছা বাবু, আল্লাহ হাফেজ।
ঠিক আছে আপু।
তুমি গাড়ি গাড়ি গাড়ি
যান ভাই, ওকে। আচ্ছা যান।
মামা
এই যে এই যে উঁচু কর, উঁচু কর। আল্লাহ হাফেজ।
এই উরি বাবা,
যা যা যা।
ও আগে যাইবো, আগে
হ্যাঁ আগে যে টাটা দেব, কি বুদ্ধি।
তুমি কি ট্রাফিক হইছো? ট্রাফিক? হ্যাঁ,
হ্যাঁ না এদিক দিয়ে তাড়াতাড়ি হবে।
বেড়ে বেড়ে যাবে।
হুম এদিক দিয়ে তাড়াতাড়ি হবে। নাই মোনা, নাই মোনা।
যাও যাও, কিছু খাইনি।
যাও তো পুরো নাই।
কি বাইরে ঘুরতে দেবেন?
আমি একটা আসতেছি, আমি যে কার্টুন পাই কিনা দেখি, বড় কার্টুন যে ওখানে যাও, হ্যাঁ ওকে।
চলো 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 চলো। তুমি কি খাইছো?
হ্যাঁ
সে হলো যে অনুষ্ঠান থেকে আসছে, রং খেলে একদম অবস্থা খারাপ করে আসছে।
আসো আসো আসো। জুতা খোলো। আল্লাহ, জুতা খুলে নাই রে।
কি দেখাইলাও,
খাইলাম তো করলা ভাজি দিয়া, খুব মজা পাইলাম।
মজা হয়েছে?
হ্যাঁ,
কলাবাজার অনেক সময় নিয়ে করছি। আর এখানে রোস্ট খাইছি, রোস্টের একটু মাংস রাখছিলাম,
আমার রোস্ট খাইতে মন চায় নাই, কিন্তু রোস্টের ঝোল খাইছি।
রোস্টটা মজা হয়েছে। আমি আসলে তো ভাবি নাই এত মজা হইব। এই দেখো, এই দেখো, এই ছাপ্পা লাগাই দিছে।
অল্প জিনিস সবসময় মজা হয়।
এটি করে না আম্মু, অনেক কষ্ট করে দইছি। থাও, এই যে ঘরটা খালি খালি লাগছে, এই করো
কিনারায় সুখের কিনারে আর নৌকা দিবা জায়গা।
আল্লাহ রে। এই যে নিশা যাওয়ার পরে আমরা হলো যে বিছানা বসে বসে পেয়ারা খাচ্ছি, বড় হলে কথা বলতেছি।
হুম। আর নাইলে ঝাঁপ দিয়া একটু হাতরে এক কিনারায় উঠলো নাকি?
দুঃখু মিয়া দেয়া মজা পেয়ারা।
না,
আমার এই প্রথম কোন একটা নাম আমার পছন্দ হইল,
হুম,
দুঃখু মিয়া। কাজী কাজী নজরুল ইসলামের নাম ছিল দুঃখু মিয়া,
দুঃখু মিয়া।
দুঃখ মিয়া।
হ্যাঁ।
এই জন্য।